আচ্ছা বন্ধু, বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি তো কি হয়েছে, একটা কাজ করা যায় না? কি? আরে বেটা, আমাদের কলেজটাকেই তো বিশ্ববিদ্যালয় বানানো যায়। বলিস কি বন্ধু, কিভাবে? কিভাবে মানে? আন্দোলন, আন্দোলন। না না বন্ধু, এটা এই সময় কি সবাই মেনে নিবে? মনে হয় কেউ মেনে নিবে না এই সময়। মেনে নিবে না মানে? শেখ হাসিনাকে আমরা ছাত্র আন্দোলন করে তাড়াইলাম, আর আমাদের আন্দোলন মেনে নিবে না, এটা কোনো কথা হলো? তুই শুধু আমার সাথে থাকবি, তারপর দেখ খেলাটা কি হয়ে যায়। বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি তো কি হয়েছে রে বেটা, কলেজটাকে একটা বিশ্ববিদ্যালয় বানিয়ে ফেলবো। কি বলবো ভাই, দেখেন স্যালাইন চলতেছে, তিন দিন ধরে খাই না, হাত দিয়ে হাটের হাড্ডি রগ সব কিছু বের হয়ে গেছে। যতদিন আমাদের ইউনিভার্সিটিটাকে কলেজ করা হয়নি, আমাদের কলেজটাকে ইউনিভার্সিটি করা হয়নি, ততদিন পর্যন্ত আমরণ অনশন আমাদের চলবেই চলবে। আমাদের দফা এক, দাবি এক, আমার ভাই মাঠে সাজছিস কেন এখনো খাটে। দেখেন ভাই, শরীর বেশি একটা ভালো না, বেশি কিছু বলতে পারবো না। আমাদের দাবি একটাই, আমাদের তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করতে হবে। আমরা রাস্তা আটকিয়ে মানুষের দুর্ভোগ করতেছি, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের কথা হচ্ছে একটাই, আমাদের বিশ্ববিদ্যালয়টাকে কলেজ, আমাদের কলেজটাকে বিশ্ববিদ্যালয় করতে হবে। আমার মুখ দিয়ে ঠিকঠাক মতো কথা আসতেছে না। আমরণ অনশনে আমরা বসেছি সকলে, যতদিন পর্যন্ত আমাদের এই বিশ্ববিদ্যালয়টাকে কলেজ করা হয়নি, আমাদের এই কলেজটাকে বিশ্ববিদ্যালয় করা হয়নি, ততদিন পর্যন্ত আমরা এই রাস্তা থেকে উঠবো না।